হে বন্ধুরা, আপনাদেরকে দেখাতে তো ভুলেই গেছি আলরিনের birthday lunch কি করলো। হ্যালো বন্ধুরা, welcome back to AS Sibling। বন্ধুরা, এখানে আলরিনের বার্থডে হচ্ছে, কিন্তু আরফান যেন বেশি খুশি। আরফান নিজের বার্থডে ফিল করছে। পায়েসের উপরে আলরিনের নাম দেখে বলছে, আমার নামটা কই? আরফান আনন্দে আত্মহারা হয়ে গেছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে শুধু দেখছে কি খায় কি খায়। খাচ্ছে কম, জাজমেন্ট করছে বেশি। আলরিনের ফেভারিট হচ্ছে পোলাও। পোলাও বানিয়েছিলাম লাঞ্চের জন্য, আর ডিনারের জন্য বানিয়েছিলাম বিরিয়ানি। আমরিন এখনও জয়েন করতে পারেনি, আমরিন অনেক পরেই জয়েন করলো, ততক্ষণে আলরিনের খাওয়া কমপ্লিট। বন্ধুরা দেখুন, AS Siblings তিনটে মেম্বার, তার মধ্যে কনিষ্ঠ মেম্বার তো মিষ্টি নিয়ে বসে গেছে। বার্থডে গার্লের খাওয়া কমপ্লিট, আমরিন এই সবে এলো, এসে খেতে বসেছে। বন্ধুরা, আলরিনকে যারা এখনও বার্থডে উইশ করনি তারা অবশ্যই বার্থডে উইশ করে দাও, ব্লেসিংস করে দাও, দোয়া আশীর্বাদ সবটাই আলরিনের দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আলরিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
Tata, bye bye.